সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো সকাল সকাল চলে এসেছি মাংস নিতে।
আমি এখন মাংস নিতে এসেছি, মুরগির মাংস নিতে।
এই যে মুরগির মাংসের দোকান পাড়াতেই। এখন এখন মুরগির মাংস নিয়ে যাবো, মেয়ে চিকেন পকোড়া করবে আর আমার চিনি খাবে, ওই জন্য। দেখতে পাচ্ছ তোমরা কে এখানে মুরগি কাটা হচ্ছে। দেখো একটা মাংসের দোকান।
মাংস।
এই দেখো এখানে মাংস নিতে এসেছি, একটা মুরগি আছে ভেতরে, দেখতে পাচ্ছ একটা মুরগি আছে, সব মুরগি বিক্রি হয়ে গেছে। কাস্টমার কত আছে দেখতে পাচ্ছ, সব দাঁড়িয়ে বসে আছে এখানে, চারিদিকে
আমারটা তুললি কেন?
চারিদিকে বসে আছে, কিন্তু মাংস নেই।
এক করে যাচ্ছে, দাম কম নেবে।
জানি না কতক্ষণ বসে থাকতে হবে, আবার আনবে তারপর দেবে। আমরা এখন বসে আছি দোকানে, বুঝতে পারছো, বাজারে, বাড়ি পাড়ার সামনে বাজার। তো বন্ধুরা এখন আমি একটা গোলা রুটি করবো। এটার মধ্যে ময়দা নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিচ্ছি কি কি দেখো, এই দেখো সুজি দিয়ে দিলাম, হ্যাঁ এই যে সুজি দিয়ে দিলাম। আর এই যে চারটে ডিম রেখেছি, এই ডিমগুলো দিয়ে দেবো। এই ডিম এর মধ্যে ফাটিয়ে, ডিমটা ফাটানোর সময় দেখাতে পারছি না, কিভাবে দেখাবো সেটা বুঝতে পারছি না আমি। আরও কী কী দিয়ে দেখবে, এটা দেখাতে পারছি না, ফাটিনি, তারপর দেখাচ্ছি। এই দেখো ডিম দিয়ে দিয়েছি চারটে এর মধ্যে ভেঙে। এখন এই পেঁয়াজ, এই কাঁচা লঙ্কা, এই দেখো কাঁচা লঙ্কা, এগুলো সব কুচি কুচি করে দেবো। আর এইদিকে আমার ধনে পাতা, এগুলো কেটে নেবো। এর মধ্যে এখন আমি আন্দাজ মতো লবণ দিয়ে দেবো, বুঝতে পেরেছো? লবণের চামচটা আমার কোথায় গেল, একটু লবণ দিয়ে দেবো এর মধ্যে। এই দেখো এই যে একটু লবণ দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি। এখন সব পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা এর মধ্যে কুচিয়ে নেবো। এটা হচ্ছে আমার স্টাইলের গোলা রুটি, কে কীরকম খাও জানি না, আমি এরকমভাবে খাই। এর মধ্যে একটু বেকিং পাউডারও দেবো, সবই দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। আমি কুচানোটা দেখাতে পারবো না, যেহেতু আমার হাতে এক হাতেই মোবাইল ধরতে হয়। আমি কেটে নিই, তারপর দেখাচ্ছি। এই দেখো আমি এর মধ্যে ডিম, পেঁয়াজ, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি সব দিচ্ছি। এটা একটু ভালো করে এখন ম্যাগনেট করছি, বুঝেছো? তো ম্যাগনেটটা করে নিই, তারপর দেখাচ্ছি তোমাদেরকে কিভাবে আমি গোলা রুটিটা করি। তোমাদের চারটে ডিম দিয়েছি, বুঝতেই পারছো। এটা এখন গোলা রুটি হবে। একটু ডিমটা একটু বেশি দিলে বেশ ভালো লাগে, স্বাদ লাগে খেতে। গোলা রুটিটা ভাজাও তোমাদেরকে আমি দেখাবো কি করে কি করি, সাথে থাকো, দেখতে থাকো। দেখেছো, এর মধ্যে আবার একটু বেকিং পাউডার দেবো এখন। এই দেখো এর মধ্যে একটু বেকিং পাউডার দিয়ে দিয়েছি। বেকিং পাউডার দিয়ে এবার একটু ভালো করে হাতা দিয়ে একটু নেড়ে নেব।
এটা হচ্ছে আমাদের সন্ধ্যার টিফিন, এখন সন্ধ্যাবেলা খাবো। এদিকে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াতে এখন তেল দিয়ে নেবো। তাওয়াতে তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে এখন আমি দিয়ে দিয়েছি, রচা বসিয়েছি, এখানে আদা দিয়ে চা বসিয়েছি। মা খাবে রচা, যে দুধ চা খাবে দুধ দিয়ে করবো সেটা। আর এখানে আমি দেখো এখন এটা দিয়ে দিচ্ছি সুজি, ময়দা, লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছি, লবণ দিয়েছি আন্দাজ মতন, 4টে ডিম দিয়েছি। এর মধ্যে যত ডিম দিবে তত ভালোভাবে ফুলবে, বুঝেছো তো? এটা হচ্ছে আমাদের গোলাউটির টিফিন। হলুদ ফলুদ দিই নাই গোলাউটিতে, হলুদ ফলুদ কিছু দেবো না। সুজি, ময়দা, বেকিং পাউডার দিয়েছি একটু, পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, ধনে পাতা দিয়েছি। এটা হচ্ছে আমাদের গোলাউটি। আমরা এরকমভাবে গোলাউটি খাই। আর সুজি ময়দা চিনি দিয়ে গোলাউটি খাই, ওটা একরকম, এটা ঝাল গোলা রুটি। হাতাটা দিয়ে এরকম করে নিলাম, বুঝতে পারছো? এবার হোক, গোলাউটি কমপ্লিট। এখন সস দিয়ে খাবে, সস দিয়ে আর এই গোলাউটি দিয়ে সুজি ময়দা দেখেছো গোলাউটিটা কিরকম, তোমরা এরকমভাবে খাবে, দেখবে ভালো লাগবে। সন্ধ্যাবেলা সকালবেলা টিফিন বেশ ভালোই লাগবে। এদিকে আমার চা হচ্ছে, দেখতেই পাচ্ছ চারিদিকে, ওদিকে খেতে দিয়ে এসছি। এদিকে আমার আর একটা ছাড়বো এখন। এরকমভাবে আমি গোলাউটিগুলো ভেজে নিচ্ছি। তোমরা বাড়িতে সন্ধ্যাবেলা খেয়ে দেখবে, খুব ভালো টিফিন এটা। বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেউ ভিডিওটা স্কিপ করো না, হ্যাঁ কেউ ভিডিওটা স্কিপ করো না, বুঝেছো? কাঁচা লঙ্কা দিয়ে, ধনে পাতা দিয়ে, পেঁয়াজ কুচিয়ে, ডিম দিয়ে, সুজি, ময়দা, বেকিং পাউডার সব দিয়ে আমি করেছি। তোমরা বাড়িতে করে দেখো, আর কেউ ভিডিওটা স্কিপ করো না। আজকের ভিডিও এই পর্যন্ত, পাশে থেকো, সাথে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেখো, আর তোমরাও বানিয়ে খেয়ে দেখো। ওকে, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি ভগবানের কাছে, তোমাদের আল্লাহর কাছে। এবার রাখি, ওকে।